সালামু আলাইকুম ভিউয়ার্স, ক্রেজি কালেকশনের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজকে দেখাবো সবার প্রিয় ড্রপ শোল্ডার। এই ড্রপ শোল্ডারটি রুমাজুমা নামে পরিচিত। চেস্টে ডিজাইন করা হয়েছে এবং হাতায় এবং গলায় রিপ দেওয়া হয়েছে। এই মালের প্রিন্ট কোয়ালিটি অনেক ভালো এবং কাপড়ও অনেক সফট এবং টি শার্টটি খুবই স্টিচ। মালটির এম, এল, এক্সেল তিনটি সাইজ রয়েছে এবং গলায় লেবেলের মাধ্যমে সাইজ উল্লেখ করা হয়েছে। মালের বান্ডিলের সেটিংটি দেখাচ্ছি। প্রতিটি বান্ডিলে তিনটি করে কালার রয়েছে এবং তিনটি সাইজ রয়েছে। সাইজগুলো হচ্ছে এম, এল, এক্সেল। এভাবে প্রতিটি সাইজের বিভিন্ন কালার রয়েছে এবং বিভিন্ন রকমের ডিজাইন রয়েছে। তিনটি সাইজ মিলে একটি সেটিং করা হয়েছে। এক কালারের তিনটি করে সাইজ, তিনটি সাইজ একসাথে করে সেটিং করা হয়েছে। যদি আপনারা ড্রপ শোল্ডারটি নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন বা কমেন্ট করুন অথবা আমাদের দেয়া নাম্বারে কল করুন। ধন্যবাদ।